নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আপনাদের সঙ্গে আমি অনেক ছোট ছোট ব্লগ কিন্তু শেয়ার করি। তো আমার একটা অনুরোধ, আপনারা প্লিজ আমার এই ব্লগগুলোতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এসেছি আপনাদের সঙ্গে কাগজ দিয়ে পাখা তৈরি করতে। পাখাটি তৈরি করার জন্য আমি এই যে দেখছেন তো একটা গোলাপি কালার কাগজ নিয়েছি, তার সাথে গ্রিন আর হোয়াইট কালার কাগজ একটু চিকন করে কেটে দুই পাশে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। আর ভেতরে তরমুজের বিচির মতো একগুলো কালো পেন দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। দুইটা কাগজ নিয়েছি। এখন আমি এটাকে ভাঁজ করে নেব আস্তে আস্তে। এই যে এভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করা হয়ে গেলে, সম্পূর্ণটা যখন ভাঁজ করা হয়ে যাবে তখন এই যে আমি আবার অর্ধেক করে ভাঁজ করে নেব। নিয়ে এখানে মাঝখানে একটি সুতো দিয়ে বাঁধতে হবে। এভাবে আমি দুইটি কাগজই ভাঁজ করে নিয়েছিলাম সমানভাবে। নিয়ে যে দুইটি কাগজ আমি আঠাতে লাগিয়ে নিয়েছি। তারপর দুইটি কাঠি আমি আঠাতে লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। তারপরে যে দেখুন আমার পাখার ফাইনালি লুকটা। আমি কিন্তু সুতো দিয়ে বাঁধি নাই, এই জন্য আপনারা প্লিজ সুতো দিয়ে বাঁধবেন। পরে আমি সুতো দিয়ে বেঁধেছিলাম। তো টাটা বাই বন্ধুরা। এই তো এভাবে আপনারা বাসায় তৈরি করে ফেলবেন কাগজ দিয়ে পাখা, খুবই চমৎকার।